হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগত। চলো বন্ধুরা, আজকের ভিডিওতে কি হতে চলেছে চটপট দেখে নিই।
বন্ধুরা দেখতে পাচ্ছ, রতন শুয়ে আছে। কেননা রতনের তো কয়েকদিন ধরে খুব শরীর খারাপ। রতনের যে কি হয়েছে কেউ বলতে পারছে না।
নীলু, ও নীলু, কি গো, কোথায় গেলে?
আরে কি হলো, চেঁচামেচি করছো কেন? এই তো সবেমাত্র ঘুম থেকে উঠলে, তোমাকে হাত মুখ ধুইয়ে রেখে গেলাম, কি আবার হলো?
আরে কি হলো মানে কি, দেখছো তো আমি কি অসুস্থ, শরীরে কোনো বল পাচ্ছি না, আর তুমি আমার খাবার দাবারের ব্যবস্থা না করে কি করছিলে?
কি বলছো? আমি তো তোমার জন্য খাবার তৈরি করছিলাম। এই নাও, এখন চা মুড়িটা খেয়ে নাও।
আরে এইটুকু চা মুড়ি খেয়ে আমি কতক্ষণ চলতে পারবো তাই যে? আমি তো একটা অসুস্থ মানুষ, সেদিকে তোমার কি খেয়াল নেই?
ওরে বাবা, ভারী জ্বালা তো। শোনো, এইটুকু খাবার খাও, তারপর তোমার জন্য অন্য খাবার বানিয়ে আনছি।
হ্যাঁ হ্যাঁ যাও, আর শোনো, বেশি দেরি করো না।
ঠাকুরপো, ও ঠাকুরপো, তোমার শরীর কেমন আছে গো? তা শরীরে কি এখন একটু বল পাচ্ছ?
বৌদি না গো, শরীরে একদম বল নেই। ডাক্তারবাবু বললেন আমায় ভালো মন্দ খাওয়া দাওয়া করতে, কিন্তু নীলুর কি আর সেদিকে নজর আছে? এই দেখো না, সকালে এই এক কাপ চা আর এই কটা মুড়ি ধরিয়ে দিয়ে চলে গেল, আর কোনো পাত্তাই নেই।
আসলে ঠাকুরপো, নীলার তো অনেক কাজ। দাঁড়াও, আমি তোমার জন্য জল খাবার নিয়ে আসছি।
হ্যাঁ বৌদি, খুব ভালো হয় গো, একটু তাড়াতাড়ি পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করো।
এরপর গৌরী রতনের জন্য খাবার নিয়ে আসলো। ঠাকুরপো, ও ঠাকুরপো, কি গো ঘুমালে নাকি?
না না বৌদি, এসো এসো।
এই দেখো, তোমার জন্য রুটি তরকারি এনেছি, তাড়াতাড়ি খেয়ে নাও তো।
রুটি তরকারি দাও দাও বৌদি, ওটাই খাই। শরীরটা এত দুর্বল যে তোমায় কি বলবো। ও বৌদি, নীলা কোথায় গো?
নীলা? ওরে নীলা তো বাচ্চা দুটোকে রুটি তরকারি খাওয়াচ্ছে।
ঠিক আছে, ওর হয়ে গেলে আসতে বলো।
হ্যাঁ হ্যাঁ বলছি। কিছুক্ষণ পর নীলা হাতে এক বাটি পায়েস নিয়ে এসে বলল, কি গো আমায় খুঁজছিলে কেন?
আরে নীলা, কখন বৌদি রুটি তরকারি দিয়ে গেছে, ওই খাবার কতক্ষণ পেটে থাকে তাই যে। তুমি কিছু এনেছো নাকি? শরীরেও তো একদম বল পাচ্ছি না।
হ্যাঁ গো হ্যাঁ এনেছি, এই নাও পায়েস খাও।
দাও দাও দাও। বাহ, কি সুন্দর হয়েছে। সত্যি নীলা, অনেকদিন পরে বুদ্ধি করে একটা খাবার বানিয়েছো গো।
তোমার খেয়ে ভালো লেগেছে? বাহ, সেটা শুনেই শান্তি। তা তুমি স্নান সেরে নাও, আমি তোমার জন্য দুপুরের খাবার আনছি।
বলছি নীলা, বেশি দেরি করো না, জানোই তো আমি একটা অসুস্থ মানুষ, আমার একটু টাইমে টাইমে খাওয়া দাওয়া দরকার।
আরে শোনো, সেটা তো আমি বুঝি, তুমি কয়দিন ধরে দোকানে যাচ্ছ না, বাড়িতে শুয়ে আছো, সেটা দেখতে আমার কি ভালো লাগছে নাকি? তাই যে তুমি তাড়াতাড়ি ভালো না হয়ে উঠলে আমার কি ভালো লাগে? এরপর দুপুরবেলায় নীলা রতনের জন্য খাবার আনলো।
নীলু, কি আনলে দুপুরে?
এই যে ভাত, ডাল, তরকারি, মাছ, এই সমস্ত কিছু এনেছি।
দাও দাও দাও, তাড়াতাড়ি খেয়ে নি, আমার যে কি খিদে পেয়েছে।
কি গো, তোমার খাবার তো শেষ, আরো খাবার আনবো?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসো নিয়ে আসো।
তখন নীলা মনে মনে ভাবতে থাকলো, এ আবার কেমন অসুখ রে বাবা, খেয়েই যাচ্ছে অথচ ডাক্তার দেখাচ্ছে না। কাল যেভাবেই হোক ডাক্তার দেখাতে হবে। কিছুক্ষণ পর তোতা আর টিয়া হাতে লজেন্স আর চিপস নিয়ে ঘরে আসতেই রতন বলে উঠলো,
এই তোতা টিয়া, তোদের হাতে এগুলো কি রে?
ও বাবা, আমার হাতে তো লজেন্স আর আমার হাতে তো চিপস।
এই, তোরা দুপুরবেলা ভাত খাসনি?
হ্যাঁ খেয়েছি তো। কেন, কি হয়েছে?
দুপুরবেলা ভাত খেয়ে উঠতে না উঠতে আবার চিপস লজেন্স? তোর মায়ের আর বোধ বুদ্ধি হবে না। এই, এগুলো আমাকে দে, আমার কাছে থাক এগুলো, এখন চিপস খেতে হবে না।
এগুলো মা আমাদের খেতে দিয়েছে।
এই বললাম না দে, এগুলো আমি খাবো।
এরপর তোতা টিয়া তো কাঁদতে কাঁদতে ঘরের বাইরে যেতে থাকলো। তখন নীলা বলল, কিরে তোদের কি হয়েছে, কাঁদছিস কেন?
ও মামা, বাবা আমাদের কাছ থেকে চিপস লজেন্স সব নিয়ে নিয়েছে।
আচ্ছা, তোমরা তাহলে জেম্মার কাছে যাও, জেম্মার কাছে আরো অনেক লজেন্স আর চিপস আছে, ওখান থেকে নিয়ে খাও। হ্যাঁ গো, তোমার কি হলো? ছি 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 ছি, ওইটুকু বাচ্চাদের কাছ থেকেও খাবার নিয়ে খায়?
ওহ নীলু, সত্যি এগুলো খেতে কি ভালো গো, তুমি তো আমার জন্য আনতে পারো দু একটা।
আমার মনে হচ্ছে তোমার মাথাটা সত্যি সত্যিই গেছে, যত সব। এরপর সুমি এলো রতনের কাছে। দাদা, এ দাদা কেমন আছিস? আর শোন, কালকে ডাক্তারবাবুর কাছে নাম লিখিয়েছি, ডাক্তার দেখাতে যাব।
এই চুপ কর তো, ডাক্তার দেখে কি হবে, ভালো মন্দ খেলেই সব ঠিক হয়ে যাবে। এই সুমি, তোর হাতে ওটা কি রে?
কুলের আচার খাবি?
এই খেতে ভালো না রে?
হ্যাঁ রে, খুব ভালো খেতে।
এ দে তো আমাকে তাহলে একটু খেয়ে দেখি।
এই নে খা।
বাহ, খেতে তো বেশ ভালো দেখছি। এই সুমি, কালকে আমাকে একটু এনে দিস তো।
হ্যাঁ রে দেবো। কিছুক্ষণ পর নীলা চা বানিয়ে এনে দেখে রতন আচার খাচ্ছে। হ্যাঁ গো, তুমি এখন আচার খাচ্ছ? কি হলো তোমার? আমি তো দশ বছরে কোনোদিন তোমাকে আচার খেতে দেখিনি।
কেন, কি হয়েছে? আচার তো খাবারই জিনিস নাকি?
না। আচ্ছা, তোমার জন্য চা এনেছিলাম, তাহলে তুমি কি এখন খাবে না পরে খাবে?
না না, এখনই খাবো, দাও দাও দাও।
এমন সময় গৌরী এলো। নীলা, এই নীলা, শোন তো, কি ব্যাপার রে? কি ব্যাপার মানে?
আরে সজলদা, বিমল কাকা, তারপর পচাদা সবাই এসে লেবু আপেল দিয়ে গেল। ও মা, তাই? জানো তো দুপুরে তো রোমা বৌদি, উমা বৌদি, গণেশ দাও এসে অনেক আপেল আর কমলা লেবু দিয়ে গেল।
কি গো, ওরা যে অত ফল দিয়ে গেল, কই আমাকে দিল না তো একটাও? সব কি নিজেরাই খাবা নাকি? শোনো নীলা, একটা ফলও যেন এদিক ওদিক না হয়।
ছি ছি ছি, কি নিচু মন তোমার।
শোনো নীলু, আমি বাথরুম থেকে আসছি, তুমি সব ফল ঘরে এনে রাখো। সব ফল আমার চোখের সামনে থাকবে, যখন যা খেতে ইচ্ছা করবে তাই খাবো। আর ফলগুলো কি এমনি এমনি এসছে মনে করেছো? কত অসুস্থতার গল্প করতে হচ্ছে তুমি জানো?
ও দিদি ভাই, কত ফল, এ তো পুরো দোকান হয়ে গেছে। হ্যাঁ তাই তো দেখছি। তবে থাক বাবা, ঠাকুরপো যখন বলেছে তখন ঘরেই থাক। কিন্তু নীলা, আমার মনে হচ্ছে ঠাকুরপোর মনে হয় মানসিক রোগ হয়েছে, কি জানি। আর বলো তো কত খাচ্ছে, যা দেখছে তাই খাচ্ছে। ও নীলা, লক্ষণ কিন্তু ভালো নয়। বলছি ঠাকুরপোকে কোনো অপদেবতা ভর করেনি তো? ও দিদি ভাই, কি করি বলো তো, কাল তো সুমি ডাক্তারের কাছে নিয়ে যাবে। ও, তোরা ডাক্তারের কাছে যাবি? তাহলে তোরা ডাক্তারের কাছে যা, আর আমি সেই সুযোগে ফকির বাবার কাছে যাব। হ্যাঁ হ্যাঁ দিদি ভাই, সেটাই ভালো হবে।
নীলু, নীলু, ও বাবা কত ফল, সব আমার, সব আমি খাবো।